সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকার পর স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না তপতির। কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার পথে তার স্বামী তাকে রোজই একবার কল করবে। এমনই এক মেঘাচ্ছন্ন সন্ধেবেলায় আকাশ তার তপতিকে কল করল। অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করতে বলল, আমার খোঁজ খবর তো আপনার আর রাখতে হবে না। সারাদিন একা একা বাড়িতে কি করি কি না করি তা তো আপনি বুঝবেন না। থাকুন না আপনি আপনার অফিস নিয়ে। এই কথাগুলো তপতি তার স্বামী আকাশকে প্রতিদিন শোনায়। সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল, রাগ করিস না রে বউ, এই তো এক্ষুনি বাড়ি ফিরব। আচ্ছা, আমার জন্য কি নিয়ে আসবেন? সারা শরীরের ঘাম আর এক প্যাকেট ভালোবাসা। আবার পকেটে করেও আনতে পারেন আপনার ভালোবাসা। খুনসুটির আলাপ শেষে বাড়ির রান্না করার জন্য টুকটাক জিনিসের নাম বলল। শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার পথে কল কাটল। বলল, সাবধানে ফিরবেন আপনি বাড়ি। অনেক মেঘ আকাশে, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। আকাশ খিচুড়ির সাথে অমলেট খেতে খুব পছন্দ করে। এই কথা তপতি মনে পড়তেই রান্নাঘরে ঢুকে সব গুছিয়ে রান্না সেরে টেবিলে সাজিয়ে রাখল। তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খোপা করে বারান্দায় বসে অপেক্ষা করে আকাশের বাড়ি ফিরে আসার। কিছুক্ষণ পরে বাড়ির সামনে রিকশা আসে এবং রিকশা থেকে নামতেই দৌড়ে নিচে চলে গেল। আকাশের হাতের ব্যাগটা নিয়ে একসাথে রুমে আসলো। বৃষ্টিতে আকাশের শরীরের খানিকটা ভিজে গেছে। শাড়ির আঁচল দিয়ে কপালের জল মুছতে মুছতে তপতি বলে, ছাতা তো আপনার সাথেই থাকে, তাও ভিজে আসেন কেন? উত্তরে আকাশ বলে, না ভিজলে তোমার আঁচলের গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না।
তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলেই হাতটা ধরে আকাশ বলে, এখন একটু আমার সাথে বসো, সারাদিন তো বাড়ি থাকি না, এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই। এখন যাচ্ছ কোথায়? আপনার শার্ট ভিজে গেছে, চেঞ্জ করুন, তারপর অন্য কথা। যাই দেখি বাজারের ব্যাগে কি নিয়ে আসলেন, গুছিয়ে রেখে আসি। না, এখন যাবে না। এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তপতির কপালে পরিয়ে দিয়ে বলে, গত দুদিন তোমার কপালে টিপ দেখিনি, শেষ হয়ে গেল, আমাকে বলো না কেন? তপতি তখন মুচকি হেসে বলে, আমার টিপ ছাড়া কপাল আপনার নজরে ঠিকই পড়বে, আর সময় করে আপনি নিয়ে আসবেন, সেজন্য বলি না। এবার ফ্রেশ হয়ে নিন, আমি টেবিলে খাবার রেডি করি। আচ্ছা যাচ্ছি। স্নান করে টেবিলে গিয়েই দেখল আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা। আকাশ তখন চেয়ারে বসে থাকা তপতির হাত ধরে উঠিয়ে বুকে জড়িয়ে ধরল। এত ভালোবাসিস কেন বউ আমাকে? আপনার চেয়ে বেশি তো বাঁচতে পারি না। না রে তপতি, খুব কপাল করে তোর মতো এরকম বউ পেয়েছি, সারা জীবন এইভাবে আগলে রাখবো তোকে। হয়েছে হয়েছে, চলুন খেয়ে নিন এখন। আসো তপতি, আজকে আমি খাইয়ে দেব তোমাকে। তপতি খুশি হয়ে বলে, আচ্ছা তাহলে তো খুব ভালো হয়। কথা বলতে বলতে দুজন খেয়ে নিল। থালা বাসন পরিষ্কার করার সময়টুকুতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসল। সব কাজ করে তপতি রুমে এসে কপালের টিপটা আয়নাতে লাগিয়ে রাখল। হাতের চুলি খুলে রাখতে রাখতে আকাশকে বলে, দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে, চলো বারান্দায় যাই। বারান্দা গিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল। আকাশ হাতে বৃষ্টির জল নিয়ে তপতির মুখে ছুঁড়ে মারলে তপতি চোখ বন্ধ হয়ে যায়, বাতাসে চুল এলোমেলো হয়ে যায়, মুখের উপরের চুলগুলো ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে ধরে।
চলো তপতি, রুমে গিয়ে শুয়ে পড়ি। চলুন যাই। বাইরে প্রচণ্ড বাজ পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আকাশ। জানো তপতি, তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিনের ক্লান্তি একটুও থাকে না। সত্যি সব হারিয়ে ফেলি। সকালে ঘুম ভাঙার পর তপতি কিছুক্ষণ আকাশের মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর কপালে চুমু খেয়ে সকালের জল খাবার বানাতে চলে যায়। জানলার পর্দা সরাতেই আকাশের ঘুম ভেঙে গেল। তপতি পাশে এসে বসতেই আকাশ বুকে চেপে ধরল, কপালে চুমু খেয়ে নিল। যান এখন স্নান করে নিন, তারপর জল খাবার করবেন। অফিসের সময় হয়ে গেল, সে খেয়াল নেই আপনার? জলখাবার শেষ করে এখন আকাশ অফিসের দিকে রওনা হবে। শার্টের বোতাম লাগিয়ে দেওয়ার সময় তপতি বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরবেন, ফিরে আসবেন, সাবধানে রাস্তা পার হবেন, আর দুপুরে খাবার ব্যাগে দেওয়া সময় করে খেয়ে নেবেন খাবার। বউয়ের গালে হাত দিয়ে কপালে চুমু খেয়ে আকাশ বেরিয়ে গেলে তার সেই বারান্দায় গিয়ে তপতি রাস্তার দিকে তাকিয়ে থাকে। দূর থেকে হাতের ইশারায় আকাশের গাড়ি ভিড়ের মধ্যে হারিয়ে যায়। তপতি বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজের কাজ করে আর ভাবতে থাকে, আজকে হয়তো বাড়ি ফেরার সময় আকাশ তার জন্য গোলাপ ফুল নিয়ে ফিরবে, তার জন্য গোলাপ ফুল নিয়ে ফিরবে।